হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মুন্না আছি আপনাদের সাথে। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে বর্তমানে খুবই ভাইরাল সেই টপিকটা, সেটা হচ্ছে প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে। সো আমরা ইতিমধ্যে তাদের কাহিনী সব কিছুই আমরা জানি। লাস্ট 3-4 দিন যাবত তাদের মধ্যে কী হয়ে যাচ্ছে বা কী ঘটছে, কে কী বলছে, সবারই একটা প্রতিক্রিয়া ফেসবুক জুড়ে এখন প্রিন্স মামুন এবং লায়লা। সো যে টপিকটা কিছুক্ষণ আগে বা আজকে সারাদিন যে টপিকটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে যে ঝামেলাগুলো ছিল আর সেগুলো ঠিক হয়ে গিয়েছে। একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেলাম। ভিডিওটা খুবই ভাইরাল, যদিও সেই ভিডিওটা করেছে স্যান্ডি সাহা, কলকাতার ইউটিউবার। সেই ভিডিওটা করেছে এবং সেখানে দেখানো হয়েছে প্রিন্স মামুন তার ভুলটা সে বুঝতে পেরেছে, লায়লার কাছে ক্ষমা চেয়েছে এবং সবাই হাততালি দিয়েছে যে তার ক্ষমা চেয়েছে। এখন মেন কথা হচ্ছে যে ক্ষমা করেছে কি না। সো আমরা যদি প্রিন্স লায়লা তার ফেসবুকে পেজে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে এখনও স্যাড পোস্ট করে যাচ্ছে, সে স্যাডভাবেই রয়েছে এখনও। সো প্রশ্ন হচ্ছে যে মিল হওয়ার পরও একদিকে দেখাচ্ছে ভিডিওতে মিল হয়েছে এবং একদিকে দেখাচ্ছে যে সে এখনও স্যাড পোস্ট করছে। সো মেন বিষয়টা তাহলে কি? সো আসলে কি তাদের মধ্যে মিল হয়েছে নাকি ভিডিওটা ফেক ছিল নাকি কি বিষয়টা কি? তো সেই বিষয়টা যতটুকু জানতে পারলাম সেই বিষয়টা হচ্ছে যে মামুন তার ভুল বুঝতে পেরেছে, সে তখন সেন্সে ছিল না, সেন্স না থাকার কারণে উল্টাপাল্টা অনেক কিছুই বলেছে বা করেছে। তো সে তার ভুলটা বুঝতে পেরেছে এবং একটা বার্থডে পার্টিতে লায়লাও এসেছিলো, প্রিন্স মামুনও গিয়েছিল। তো সেখানে সে প্রিন্স লায়লার কাছে প্রিন্স মামুন ক্ষমা চেয়েছে। সো ক্ষমা চেয়েছে। তো এখন প্রিন্স লায়লা ক্ষমা করেছে নাকি করেনি, সো এখনও সেটা অজানাই রয়ে যাচ্ছে। এটা এখনও সে হয়তো ক্ষমা করেনি। ক্ষমা করলে I think তার ফেসবুক পেজ থেকে স্যাড পোস্ট হতো না বা স্যাড পোস্ট আসতো না। সো এতটুকু বলার বা এতটুকু বুঝলাম এখান থেকে যে তাদেরকে নিয়ে যদি কিছু বলতে চাই বলবো যে মানুষ মাত্রই ভুল, প্রিন্স মামুন ভুল করেছে এবং একসাথে যদি একটা থালা বাসন রাখা হয় তো সেই জিনিসটাও কিন্তু বাড়ি লেগে যায়, ঠিক আছে? তো একসাথে থাকলে একটু প্রবলেম হবেই। সো রিলেশনের টুকটাক প্রবলেম হয়, ঝামেলা হয়, এটাই স্বাভাবিক। সো তাদের মধ্যে এটাই হচ্ছে, তো এটা নিয়ে এতটা টেনশন নেওয়ার কিছু নেই। সো মামুন, প্রিন্স মামুন তার জায়গা থেকে সে রাইট, সে ভুল করেছে, তখন তার সেন্স ছিল না। আর প্রিন্স লায়লা সে তখন হুট করে লাইভে এসেছে এবং সবার কাছে কান্নাকাটি করেছে এবং বলেছে সে প্রিন্স মামুনকে আর কখনোই ব্যাক আনবে না তার লাইফে। বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন ইউটিউব পেজ থেকে সেটাই বলেছে। সো আসলে কি তাদের মধ্যে মিল হয়েছে নাকি হয়নি? এখন পর্যন্ত হয়নি, বাট আমরা আশায় রয়েছি তাদের মধ্যে মিল হয়ে যাবে। তো আমার পার্সোনাল যদি মতামত আমার যদি বলি, আমি বলবো যে এখানে প্রিন্স মামুন এবং লায়লা দুজনেরই উচিত মিল হয়ে যাওয়া, কারণ রিলেশনের মধ্যে, প্রেম ভালোবাসার মধ্যে একটু ঝগড়া ঝামেলা হয়েই থাকে, এটা সব ক্ষেত্রেই হয়। সো সেদিক বিবেচনা করলে অবশ্যই তাদের মিল হয়ে যাওয়া উচিত। সো ফেসবুক ভিডিওটা ভাইরাল, সবাই বলছে যে মিল হয়ে গেছে, এ হয়ে যাচ্ছে, হয়তো এখনও মিল হয়নি, কিন্তু আমার আশা রাখবো যে খুব তাড়াতাড়ি তারা মিল হয়ে যাবে। আর আসলে ওই ঝামেলা, ওই প্রবলেমটার মধ্যে, ওই ঘটনার মধ্যে রিসেন্ট কিছুদিন আগে যে ঘটনা ঘটে গিয়েছে, এর মূলত দোষ কার ছিল? অনেকে বলছে প্রিন্স মামুনের দোষ, অনেকে বলছে লায়লার দোষ, অনেকে বলছে যে লায়লা এটা প্রাপ্য ছিল, এটা ঠিক হয়নি, আর লায়লা যেটা প্রাপ্য ছিল সেটাই পেয়েছে। অনেকে বলছে প্রিন্স মামুন কাজটা ঠিক করেনি। সো মেন কথা হচ্ছে যে একটা কথা বলতে সেটা হচ্ছে যে ভালোবাসার মানুষ, ঠিক আছে, পৃথিবীতে যে তাদের অনেকে বলছে তাদের সাথে মানায় না, মা ছেলে লাগে, বাট আমার কথা হচ্ছে যে ভালোবাসার মানুষ সে দেখতে যেমনই হোক না কেন, সে যে বয়সের হোক না কেন, ভালোবাসা হয়ে যায়, ঠিক আছে। তাদের কাপলটা হয়তো অনেকেই পছন্দ করেন না, বাট তাদের মধ্যে যেহেতু ভালোবাসা আছে, ভালোবাসা হয়ে গেছে, সো এটা কন্টিনিউয়াসলি হওয়াই উচিত, কারণ তাদের যে যাকে নিয়ে হ্যাপি থাকে সেটাই হওয়া উচিত। তো এখানে অনেকেই প্রিন্স মামুনকে ব্যাড কমেন্ট করছে, অনেকেই প্রিন্স লায়লাকে ব্যাড কমেন্ট করছে, সেটা ঠিক না। তাদের মন যেখানে শান্তি পায় তারা সেখানেই রয়েছে, সেখানেই গিয়েছে। তাদের মধ্যে ঝগড়া ঝামেলা হচ্ছে, আবার মিলও হয়ে যাবে। সো এতটুকু বলার ছিল। এখন পর্যন্ত তাদের মধ্যে মিল হয়নি, বাট খুব শীঘ্রই মিল হয়ে যাবে এই আশাই রাখি। আমার ভিডিওটা তো তারা দেখে থাকে অবশ্যই বলবো যে ঝগড়া ঝামেলা হয়েই থাকে বা ফিউচারেও হবে। সো এই বিষয়গুলোকে মিল করে নেওয়া উচিত যদি ভালোবাসা থেকে থাকে। আর ভালোবাসা না থাকলে তাহলে তাদেরকে দুজনকেই ব্যাক দুপথে হাঁটা উচিত আমি মনে করি। সো আমার ভিডিওটা এটাই ছিল। দর্শক, আপনার কী মনে হয় প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে কে সবচেয়ে বেশি দোষী, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কার ভুল রয়েছে সবচেয়ে বেশি এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।